আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাত। ডিয়ার লার্নার্স, চলুন এবার আমরা আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ অথবা গুরুত্বপূর্ণ কতগুলো ক্লাসের ভিতরে অন্যতম একটি ক্লাস হলো পার্সন চেনা। আমরা জানি পার্সন মানে হলো ব্যক্তি। এক কথায় আমরা যত ধরনের কথা বলি সেগুলোর ক্ষেত্রে আমাদের পার্সন ইউজ করি আমরা, অর্থাৎ কাজ যে সংগঠন করে সে হচ্ছে Subject, আর ওই সাবজেক্টটাই কি একজন পার্সন। তবে আমরা আপনাকে যেটা এখন দেখাবো একটু মনোযোগ দিয়ে দেখলে আমি মনে করি যে সবচাইতে গুরুত্বপূর্ণ একটি তথ্য আপনি এখন শিখবেন। আর যে ব্যক্তি এই পার্সন পরিচিতিতে দুর্বল থাকবে সে টোটাল ইংলিশের জগতেই কি দুর্বল থাকবে। এই জন্য আমাদের আজকের এই টপিক্সটা সবাই মনোযোগ সহকারে 100% মনোযোগ সহকারে আমাদের শেখা উচিত। চলুন একটু দেখে নিই। সর্বপ্রথম আপনাকে আমরা যেটা দেখাবো একটু লক্ষ্য করেন, এই যে দুইটা, এই টোটালটা একটা ঘর, ঠিক আছে, এইটা একটা ঘর, তো এইটা একটা ঘর। আবার দেখেন এইটা সমান এইটা, সরি এইটা আটকে গেল, এইটা সমান এইটা আর এইটা সমান এইটা। তাইলে আমাদের ফার্স্ট পারসন সিঙ্গুলার মানে হলো এই I, first person singular সমান আই, আবার ফার্স্ট পারসন প্লুরাল সমান হলো উই। তাইলে আমরা পারসন যে আমরা দেখি তার মধ্যে আমরা 7 পিস অর্থাৎ 7টা পারসন পাই এইভাবে, মানে শব্দগতভাবে সবগুলোই আমরা দেখাবো। তাহলে দুইটা গেল, আই এবং we. I হলো ফার্স্ট পারসন সিঙ্গুলার, we হলো ফার্স্ট পারসন প্লুরাল, এইটা গেল। এরপরে চলেন দেখি, এই দেখেন আবার দাগ দিয়ে দেখ, এই ইউ মানে এইটা, আবার এইটা মানে এইটা। অর্থাৎ আপনাকে যদি আমরা দেখাই তাহলে দেখাবো যে সেকেন্ড পারসন প্লুরাল you, আবার second person singular you, আবার সেকেন্ড পারসন প্লুরাল কি ইউ এই। অর্থাৎ ইউ যখন আমরা বলি তখন এর মধ্যে তুমি এবং তোমরা দোনোটা অর্থই লুকায়িত থাকে। কথা বুঝে আসছে? এই গেল আমাদের ইউর ব্যাপারটা। ইউ নিজেই কি সেকেন্ড পারসন সিঙ্গুলার, আবার সেকেন্ড পারসন প্লুরাল, উভয়টাই হতে পারে। এরপরেরটা চলুন দেখে নিই আমরা। এই যে থার্ড পারসন সিঙ্গুলার এইটা, আর থার্ড পারসন প্লুরাল হলো এইটা। হি, she, ইট এই তিনটাকে বলে কি থার্ড পারসন সিঙ্গুলার, আর দেকে বলে হলো থার্ড পারসন প্লুরাল। তাহলে এখন আমরা কি পারবো না যে first person singular I, first person plural we, second person singular we, second person plural we এই, আবার third person singular he, she, it, আবার থার্ড পারসন প্লুরাল হলো দে। তো এইটা যদি আমরা বুঝে থাকি তাহলে আমরা আপনাকে বলবো যে এখানে আমাদের প্লুরাল মানে হলো বহুবচন, সিঙ্গুলার মানে হলো একবচন। তো ফার্স্ট পারসন সিঙ্গুলার মানে কি? ফার্স্ট মানে প্রথম ব্যক্তি, এরকম না? ফার্স্ট পারসন মানে কি? প্রথম ব্যক্তি। তো আইকে আমরা ফার্স্ট পারসন সিঙ্গুলার বলি, মানে আমি একজন। আবার ফার্স্ট পারসন প্লুরাল মানে কি? আমরা অনেকজন। আমি আর আমরা কি এক? এক না। আমি মানে একজন, আমরা মানে অনেকজন। তাইলে অনেকজনকে আমরা প্লুরাল বলি। তো ওইটা হলো কি ফার্স্ট পারসন প্লুরাল, অর্থাৎ যে উপস্থিত আছে তাকে আমরা ফার্স্ট পারসন বলি। আশা করি বুঝতে পারছেন। এরপরে second person singular you, second person plural you, এই মানে তুমি, তোমরা। তুমি মানে কি একজন, তোমরা মানে অনেকজন, মানে তোমরা তো তোমরাই। তাইলে সিঙ্গুলার মানে এক বচন একজনকে বোঝায়, প্লুরাল মানে বহুজনকে বোঝায়। এরপরে third person singular. Third person আমরা কাকে বলি? হি, she, ইট এগুলাকে থার্ড পারসন বলি। তাইলে হি, she, ইট মানে কি? যেমন Rahim goes to market, Rahim goes to the market, Rahim মার্কেটে যায়। তাইলে রহিম মার্কেটে যায় আর সে মার্কেটে যায় একই তো কথা, কারণ রহিম মার্কেটে যায় এই বাক্যটা বলার পরে যদি আমরা বলি যেমন Rahim goes to the market, Rahim মার্কেটে যায়, and he wants to buy a cycle, সে একটা সাইকেল কিনতে চায়। তাইলে এই যে হি, এই হি মানে কি? রহিমস। তো এই হি, she, ইট এগুলো যেরকম থার্ড পারসন সিঙ্গুলার, পৃথিবীতে সমস্ত নামগুলোই কি থার্ড পারসন সিঙ্গুলার, যতক্ষণ এগুলোকে প্লুরাল বানানো না হয়। যেমন বই, খাতা, মাটি, এরপরে গাছপালা, তরুলতা, খাদ্য খাবার যা আছে সব কি থার্ড পারসন সিঙ্গুলার। যদি আমরা প্লুরাল বানাই তাহলে সেটা প্লুরাল হতে পারে। যেমন কলম, হ্যাঁ, কলম মানে কি? কলম, একটি কলম, এটা থার্ড পারসন সিঙ্গুলার। যদি আমরা এটাকে প্লুরাল বানাই পেন্স মানে কি কলমগুলো। সমস্ত নামগুলো থার্ড পারসন সিঙ্গুলার হিসেবে আছে, থাকবে যতক্ষণ পর্যন্ত আমরা এটা প্লুরাল না বানাই। তাহলে বুঝতে পারলেন যে হি, she, ইট যেমন থার্ড পারসন সিঙ্গুলার, পৃথিবীর সমস্ত নামগুলোও কি থার্ড পারসন সিঙ্গুলার। আশা করি এটা বুঝতে পেরেছেন। আবার যেমন আমরা বলছিলাম কি পেন্স মানে কলমগুলো, তাহলে পেন্স যদি বলি কলমগুলো, তাহলে থার্ড পারসন কি হবে? প্লুরাল হবে। যেমন কলমগুলো, তারা, আমরা বলি কলমগুলো, হ্যাঁ, থার্ড পারসন প্লুরাল মানে দে, মানে তারা। তারা মানে কি? যেমন আপনি বললেন কি কলম, বই, পেন্সিল, রাবার, সবগুলো কি ফেলছে? পুরাই ফেলছে। তাইলে এই যে এতগুলো পুরাই ফেললে, এগুলো সবাই কি থার্ড পারসন সিঙ্গুলার। আর একাধিক থার্ড পারসন সিঙ্গুলার মিলে কি হয়? Third person plural. আর থার্ড পারসন প্লুরালকে আমরা ব্যবহার করি কি দিয়ে? দে দিয়ে। যেমন পেন্স, এটা কি থার্ড পারসন প্লুরাল, কারণ এখানে কলমগুলো, যে মানে যেমন তারা, দে মানে যেমন তারা, পেন্স মানে কলমগুলো, মানে থার্ড পারসন প্লুরাল। আশা করি বুঝতে পারছেন। তাহলে ডিয়ার ভিউয়ার্স, আমরা আপনাকে যেটা এখানে শিখাচ্ছি, আপনি এই নাম কয়টা মুখস্থ করবেন।
First person singular, first person plural, second person singular, second person plural, third person singular, third person plural. এইটা যদি আপনি মুখস্থ এরকম বলেন, এরপরে বলবেন pen, third person singular, pens, third person plural, এভাবে বলবেন। আর I, V এটা তো বুঝতেই পারতেছেন, are you, you, এই দুইটা বোঝাবুঝির কিছু নাই। এবার আমরা আপনাকে যেটা দেখাবো এটা শেষ, অরিজিনাল কথায় আসি। আমরা জানি যে 12টা টেন্স, কয়টা টেন্স? 12টা টেন্স। আমরা এখানে 12টা টেন্স নিয়ে আসছি। আপনাকে যদি একটু মার্ক করে দেখাই, এই যে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এর নিচেও তিনটে আছে। তাইলে এখন এই 12টা টেন্সের, 12টা টেন্স অর্থাৎ 12টা ওই যে সেন্টেন্সগত আকারে যে টেন্সটা আপনারা বুঝেন, এই 12টা টেন্সকে সম্পন্ন করার জন্য আমাদের 12টা টেন্সেই কি আছে? auxiliary verb আছে। যেমন এই এক মানে কি, এই যে এক নাম্বার এখানে দিলাম, এই এক নাম্বারটা মানে কি? এক নাম্বার মানে হলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, দুই number present continuous tense, present perfect tense, present perfect continuous tense, past indefinite tense, past perfect tense, 7 number past perfect tense, 8 number past perfect continuous tense, 9 number future indefinite tense, 10 number future continuous tense, 11 number future perfect tense, 12 number future perfect continuous tense. ওই যে পাস্ট ইনডিফিনিট টেন্স, এইগুলা লিখে খামোখা এখানে পেজটা ভরে কোনো লাভ নাই, এই জন্য লিখলাম না, জাস্ট মনে রাখবেন 12টা টেন্সের এই 12টার নাম। তো এক নাম্বার যে টেন্স আমাদের আছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, সেই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আমাদের দুইটা auxiliary verb ব্যবহার করা হয়। কি কি? Do R does. তাহলে ডু ব্যবহার, ডাজ ব্যবহার কেটা করে কারা? এই যে দেখেন he, she, it, third person singular. আবার এই দেখেন I, we, you, দে, এইটা ব্যবহার করে কেনা? ডু। অর্থাৎ পার্সন দেখাইছি আমরা, 7টা পার্সন আমরা দেখলাম না, মানে শব্দগতভাবে সেই 7টাকে আলাদা করলাম। I, we, you, দে এইটা ব্যবহার করে do, R he, she, ইট এইটা ব্যবহার করে কি? এই ডাস। আবার আই ব্যবহার করে এম। আবার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে auxiliary verb কয়টা? তিনটা। তিনটা অক্সিলারি ভার্বের মধ্যে এম ব্যবহার করে I, he, she, it এইটাই ব্যবহার করে is, R first person plural, second person আর হলো থার্ড পারসন প্লুরাল এইটাই ব্যবহার করে কি? আর। এটা মুখস্থ রাখতে হবে যে এই অক্সিলারি এই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে তিনটা অক্সিলারি ভার্ব, তিনটা অক্সিলারি ভার্ব কোন পার্সনে কোনটা ব্যবহার করে? ফার্স্ট পারসন সিঙ্গুলারে অ্যাম, থার্ড পারসন সিঙ্গুলারে is, first person plural, first person plural, second person plural, third person প্লুরালে ব্যবহার করে কি আর। এইভাবে এই দেখেন I, we, you, দে এই কয়টা ব্যবহার করে have, he, she, ইটে ব্যবহার করে হ্যাজ। আবার I, we, you, they have been এই তিনটায় ব্যবহার করে আবার হ্যাজ বিন। আবার এখানে যত এই সাতটা পার্সনে কি ব্যবহার করে? শুধু একটা অক্সিলারি ভার্ব ব্যবহার করে ডিড. এরপরে he, she, ইট এইটা ব্যবহার করে ওয়াজ, আর এই তিনটা আবার ব্যবহার করে ওয়্যার। এরপরে এই সাতটা ব্যবহার করে হ্যাড, আবার এই সাতটা ব্যবহার করে কি হ্যাড। 9 নম্বরে দেখি I, V ব্যবহার করে shall, are you, they, he, she, it ব্যবহার করে উইল. এরপরে চলেন আমরা নিচে যাই একটু। নিচেরটা যদি আবার দেখি I, V ব্যবহার করে shall be, you, they, he, she, it ব্যবহার করে will be. এভাবে I, V ব্যবহার করে shall have, you, they, he, she, it ব্যবহার করে will have. I, we ব্যবহার করে শ্যাল have been, হ্যাঁ, আর you, they, he, she, it ব্যবহার করে will have been. এই হলো আমাদের মোট যে অক্সিলারি ভার্বগুলো আছে 12টা টেন্সে, 12টা অক্সিলারি ভার্ব যে আমাদের এখানে আছে সেই 12টা হলো এই সিরিয়ালে। আর কোন অক্সিলারি ভার্বটা কোন পার্সনে ব্যবহার করে সেগুলো হলো এই লাইনের মধ্যে আমরা দেখিয়েছি। তো ডিয়ার ভিউয়ার্স, আপনার যে কাজটা থাকবে সেটা হলো এভাবে মুখস্থ করা। এই যে আমরা আপনাকে যে নিচে দেখালাম, প্রথম কোনটাকে কি বলে সেটা মুখস্থ করবেন। আইকে কি বলে ফার্স্ট পারসন সিঙ্গুলার, উইকে কি বলে ফার্স্ট পারসন প্লুরাল, ইউকে কি বলে সেকেন্ড পারসন সিঙ্গুলার, আবার ইউকে কি বলে সেকেন্ড পারসন প্লুরাল, আবার he, she, ইট এই তিনটাকে কি বলে, এই তিনটাকে বলে হলো থার্ড পারসন সিঙ্গুলার, দেকে কি বলে থার্ড পারসন প্লুরাল। তো ফার্স্ট পজিশনে আপনি মানে এই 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 বাক্য মানে এই নাম কয়টা মুখস্থ করবেন। এরপরে আইসা এগুলো মুখস্থ হওয়ার পরে আপনি এই জায়গার মধ্যে দেখবেন যে এখানে যে অক্সিলারি ভার্বগুলো আছে কে কোন সাবজেক্টে কোন অক্সিলারি ভার্বটা ব্যবহার করে ওই অনুযায়ী আপনি মানে বাক্য গঠন করবেন। সুতরাং না বোঝাবুঝির কিছু নাই, খুবই ইজি। আপনি যদি পার্সন বসাইতে পারেন, একটু লক্ষ্য করি, আপনি যদি পার্সন বসাইতে পারেন, পার্সন অনুযায়ী যদি অক্সিলারি ভার্বটা বসাইতে পারেন, তাহলে একটা সেন্টেন্সের কি, একটা সেন্টেন্সের ধরেন 100 ভাগের 80 ভাগ শেষ। কারণ আপনি পার্সনও বসাইতে পারলেন, পার্সনের সাথে কোন অক্সিলারি ভার্বটা যাবে সেটাও বসাইতে পারলেন, আর পার্সনের সাথে কোন অক্সিলারি ভার্বটা বসাইতে পারলেন মানে কি আপনি এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স না ফিউচার ইনডিফিনিট টেন্স সেটা আপনি ধরতে পারলেন। কারণ আপনি যখন হিল লাগে, এই যে দেখেন হিল লাগে ওয়াজ বসাবেন, তাহলে আপনি এটা বুঝতে পারতেছেন যে এটার নাম কি, past continuous tense. এইভাবে আপনি প্রথম পর্যায়ে আপনাকে যদি বলা হয় যে আপনি মানে subject দিয়ে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের অক্সিলারি ভার্বটা বসান। আমি যদি আপনাকে এই মুহূর্তে বলি, আপনি থার্ড পারসন প্লুরাল দিয়ে, আবার লক্ষ্য করি, থার্ড পারসন প্লুরাল দিয়ে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের অক্সিলারি ভার্বটা বসান, বসাতে পারবেন না? অবশ্যই পারবেন, কারণ আপনি জানেন যে থার্ড পারসন প্লুরাল কোনটা, দে, হ্যাঁ, তাইলে আর হলো গিয়া ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের auxiliary verb কোনটা, উইল, তাইলে এখানে they will have been যথেষ্ট। এরপরে যতটুকু বাকি থাকে এইটা বসানোর পরে বাকিটা আমরা টেন্সের মধ্যে বলবো যখন আপনি বাক্য গঠন করবেন। একটু একটু করে শিখতে হয়, সব এক লাগে দিলে গুলাই ফেলবো। এখন আপনার শুধু দায়িত্বটা কি, subject অনুযায়ী লক্ষ্য করি, subject অনুযায়ী auxiliary verb বসানো এবং কোন টেন্সে কোন auxiliary verb সেটা আপনার বসানো শিখতে হবে বা মনে রাখতে হবে। যেমন আপনাকে যদি বলা হয় যে আপনি একটু লেখেন তো দেখি না পাস্ট কন্টিনিউয়াস টেন্সে থার্ড পারসন সিঙ্গুলারে কোন সাবজেক্ট মানে অক্সিলারি ভার্বটা হবে, তাই আপনার কিন্তু সাথে সাথে সেইটা দিয়ে দেখাতে হবে। যদি আপনি এইভাবে প্রশ্ন করার সাথে সাথেই পারেন তাহলে বোঝা গেল কি আপনার টেন্সের যে ধরেন 100 ভাগ আছে এর মধ্যে 80 ভাগ পারলেন। আর যদি আপনি এটাই না পারেন, subject অনুযায়ী এবং কোন টেন্স সেই অনুযায়ী ওই auxiliary verb বসাতে ব্যর্থ হন, তাহলে কিন্তু আপনি বাংলা থেকে ইংলিশ করতেও কি ব্যর্থ হবেন। এই জন্য এই ক্লাসটাকে মূল্যায়ন করে খুব গভীরভাবে শিখবেন। আর আমাদের এইটা আপনি খাতায় তুলে নিতে পারেন। এই যে আমরা এভাবে ছক আঁকছি না, তো ওই দেখেন না উপরে কি লেখা আছে, এই দেখেন উপরে লেখা আছে হলো এইটা মানে কি all persons, সমস্ত পারসন মানে কি first person, third person, singular, অমুক তমুক সব, অ্যান্ড auxiliary verbs এবং সমস্ত auxiliary verb ডিটেলস মানে ডিটেলস মানে কি একেবারে ব্যাপকভাবে দেওয়া। অর্থাৎ এখানে আমরা ব্যাপকভাবে বললাম যে কোনটাকে ব্যবহার করে। ধন্যবাদ সবাইকে। খাতায় এটাকে লিখে রাখবেন এভাবে, এই ছকটা পুরাটা এরকম একটা আঁকবেন, আইকে এভাবে লিখে রাখবেন। আর আপনি যদি এই যে এক দিয়ে কি বুঝাইলাম এটা যদি আপনার মনে না থাকে তাহলে আপনি একের জায়গায় লিখবেন কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এই দুইয়ের জায়গায় লিখবেন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তিনের জায়গায় লিখবেন প্রেজেন্ট পারফেক্ট টেন্স, চারের জায়গায় লিখবেন কি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, পাঁচের জায়গায় লিখবেন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, ছয়ের জায়গায় লিখবেন সরি পাঁচের জায়গায় লিখবেন পাস্ট ইনডিফিনিট টেন্স, ছয়ের জায়গায় লিখবেন পাস্ট কন্টিনিউয়াস টেন্স। আবার বলে দেই, সাতের জায়গায় লিখবেন হলো পাস্ট পারফেক্ট টেন্স, আটের জায়গায় লিখবেন হলো পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, নয়ের জায়গায় ফিউচার ইনডিফিনিট টেন্স, দশের জায়গায় লিখবেন Future continuous tense. 11-র জায়গায় লিখবেন ফিউচার পারফেক্ট টেন্স, 12-র জায়গায় লিখবেন ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। যদি 1 2 দিয়ে কি বুঝাইলাম এটা মনে রাখতে নাই পারেন, আমরা এখানে হিজিবিজি হয়ে যাবে এই জন্য লিখি নাই। ধন্যবাদ সবাইকে, পড়ালেখাকে শ্রদ্ধা করেন, বিশেষ করে ইংলিশ যেহেতু একটা ভাষা, পড়ালেখা মানে যে করেন বিদায় যে শিখতে হবে না, এটা একটা ভাষা হিসেবে যে পড়ালেখা করে না তারও শেখার অবদান আছে, আর এটা শিখলে কোনো রকমই লস নাই। ধন্যবাদ সবাই, ভালো করে পড়বেন, ধন্যবাদ।